আরে বাবা, আমার গোপালটা তো এখানেই খেলছিল, আমার গোপালটা কোথায় গেল রে বাবা? কোথায় গেল? ওর বাবা যদি আসে এক্ষুনি আমাকে বকবে। বাবা দাঁড়া, যা যাই যাই গোপালকে খুঁজতে যাই। গোপাল রে, ও গোপাল, গোপাল রে, ও গোপাল।
এই তো মা।
বাবু তুই কোথায় গিয়েছিলিস বাবা? তুই যদি না বাড়ি ফিরে আসতিস, তোর বাবা আমাকে লাঠি দিয়ে মেরে বাপের বাড়ি পাঠিয়ে দিত। বাবা তুই কোথায় গিয়েছিলিস বাবা?
আসতে পারে আমি খেলতে গেছিলাম মা।
খেলতে গিয়েছিলি মা? খেলা হয়ে গেছে, চল মা বাড়ি চল। তোর বাবা নাহলে তোকে বকবে, আমাকে মেরে ফেলে দেবে।
তুমি মা সামান্য এইটুকানি কারণে আমাকে নিয়ে চিন্তা করছো? এরপরে আমি যখন মাল তুলবো তখন কি হবে তুমি বলো আমাকে।
হ্যাঁ, এই বয়সে তুই মাল তুলবি? তোর বয়সটা কত রে, তুই মাল তুলবি বলছিস?
আরে মা না না, আমি ওই মাল তোলার কথা বলছি না, আমি বলছি রেশনে দাঁড়িয়ে মাল তোলার কথা।
ও, এই মাল তোলার কথা বলছিস? আমি কি ভাবতে কি ভেবেছি।
হ্যাঁ গো মা, আমি এই মাল তোলারই কথা বলছি, রেশনের মালের কথা।